আজকে গেছিলাম নওগাঁ জেলার মান্দা থানার বলিহার রাজবাড়িতে। এটা একটা প্রত্নতান্ত্রিক নির্দেশক, আর প্রত্নতান্ত্রিক জায়গাগুলো ঘুরতে আমার অনেক বেশি ভালো লাগে। আগেকার যুগের রাজা বাদশাদের বাড়ি কেমন ছিল, তারা কিভাবে জীবনযাপন করত, আমি নওগাঁ থেকে বলিহার রাজবাড়ি মান্দা থানায় কিভাবে গেলাম, সবকিছুই থাকছে আজকের এই ব্লগে। Don't skip the blog. আজকে আমি মান্দা থানার সেই বলিহার রাজবাড়িতে ঘুরবো। আর বলিহার রাজবাড়িতে শুধু ঘুরবো না, আরো অনেক প্রত্নতান্ত্রিক নির্দেশকের মধ্যে একটা হচ্ছে কুসুম্বা মসজিদ, সেখানেও যাব, সেটার ব্লগও থাকছে আজকের এই ভিডিওতে। প্রথমে আমি বাসে উঠলাম, উম বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বাসে উঠলাম। আর রাস্তাটা ছিল অনেক সুন্দর আর নিরিবিলি। আপনি যখন বাহিরে ঘুরতে বের হবেন কিংবা কোনো কাজের জন্য বের হবে, তখনই আপনি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তাই আপনি অবশ্যই ঘুরবেন, সময় বের করে হলেও একদিন না একদিন ঘুরতে বের হইলে অনেক বেশি ভালো লাগবে, মনও ফ্রেশ থাকে। সো আমি এখন যাচ্ছি বালুডাঙ্গা বাস স্ট্যান্ডে, মানে সান্তাহার থেকে নওগাঁ আসলাম, নওগাঁ থেকে এখন বালুডাঙ্গা বাস স্ট্যান্ডে বাসে উঠলাম। বাসে ওঠার পর আমি সামনের সিটে বসছিলাম, এই কারণে এত পরিমাণের হরেন বাজতেছিল, এই হরেনের শব্দ শুনতে শুনতে আমার তো মাথা প্রচন্ড ব্যথা শুরু হয়ে গেছিল। আর মাথা ব্যথা হইলে তো বুঝতেই পারতেছেন কেমন একটা অবস্থা। তো এখানে মাহফুজ চত্বরের সামনে দাঁড়াইছিল, এটা মূলত ছিল নহাটা। সো আপনারা হয়তো বা নওগাঁ জেলার নহাটা। সো এখানে একটা আঙ্কেল আসে বারবার, মানে অনেক ছোট, বাট ওই আঙ্কেলটা কিছু সাহায্যের জন্য আসে, যে যেমন পারে তেমন ভাবে সাহায্য করে দেন। তারপর আমি হচ্ছে প্রথমেই নহাটা থেকে পার হলাম জলছত্র, তারপর সেখান থেকে সতীহাট, সতীহাট থেকে মান্দা ফেরিঘাট। এই তো মান্দা ফেরিঘাটে চলে এসেছি। এখানে আসার পর হালকা কিছু ভিডিও ক্লিপ করে রাখছিলাম। তো মান্দা ফেরিঘাট থেকে এখন ওখান থেকে টমটম রিজার্ভ নিয়ে চলে আসলাম আমাদের সেই বলিহার রাজবাড়ি, নওগাঁ জেলায় অবস্থিত। এটা হয়তো বা অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন, এখানে দেশ বিদেশের বিভিন্ন লোক ঘুরতে আসে। বাট আজকে যেহেতু আমরা দুপুরের পরপর আসছিলাম, এই কারণে অনেক বেশি ভিড় ছিল। আর ভিড়ের মধ্যে ভিডিও কি করব বলেন। আর এখানে আমি হঠাৎ দেখতে পেলাম ভাঙাচোরা একটা জানলা, আর এই জানলা হুম এটা হচ্ছে আমার দাদা দাদির আমলে না, তার থেকেও আরো অনেক প্রত্নতান্ত্রিক নির্দেশক, মানে অনেক পুরাতন যুগে। একটা কথা আপনাদের বলি, ভালোবাসা নাকি জানলা দিয়ে পালায়। তো যদি কেউ ভালোবেসে থাকেন কিংবা প্রেম করে থাকেন, তাহলে এই বলিহার রাজবাড়িতে আসেন, কিছুদিন পর জানলা আর ভাঙতে হবে না, এমনিতে জানলা দিয়ে পালিয়ে যেতে পারবেন। সব থেকে মজার ব্যাপার, এটা হচ্ছে সরকারের অধীনে বর্তমানে আছে এই বলিহার রাজবাড়িটা। আচ্ছা আপনারা বলেন তো আমাকে আজকে লালপরি হয়ে কেমন লাগছে? মানে আজকে আমি লালপরি, পুরো লালপরি হয়েছি। আর এরকম একটা যদি বাড়ি আমার থাকতো, ইস, এই আফসোস নিয়ে আমি বেঁচে থাকতে চাই সারা জীবন। যদিও বা এরকম বাড়ি ভাঙাচোরা নিয়ে কি করবো বলেন তো, যে কোনো জিনিস রাখলেই তো সবগুলো চুরি হয়ে যাবে। আর বলিহারের রাজবাড়ির সামনের দিকে অনেক মেহগনির গাছ ছিল, অনেক সুন্দর একটা পরিবেশ ছিল। আর এটা ছিল বলিহার রাজবাড়ির সামনেই বলিহার দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। এটা বলিহার রাজবাড়ির সাথে একদম লাগানো। এই জায়গাটা আপনারা সামনে আসলেই দেখতে পাবেন। নওগাঁ জেলার বলিহার রাজবাড়ি থেকে কে কে দেখছিলেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার তো মন চায় যত প্রত্নতান্ত্রিক নির্দেশক আছে সবকিছুই একদিন একদিন করে ঘুরে বেড়ানোর। সো আজকের ব্লগটা এতদূর পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।